প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চ উচ্চতর গণিতের নয় পয়েন্ট দুই অনুশীলনী সাতের লাস্ট অঙ্কটা বর্গীয় নম্বরটা করছি। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি বা পরবর্তী পার্টগুলো দেখতে গেলে ওই ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে দেখো এটা সমান এটা সমান এটা দেওয়া ছিল, আগের অঙ্কটা আমরা এইভাবে করেছি। এখানে আমরা ন্যাচারালি এগুলো আসলে সমান কে ধরি, কিন্তু এখানে লগের বেস যেহেতু কে রয়েছে আমরা অন্য একটা অক্ষর দিয়ে এম প্রতীক দিয়ে সমান সমান এম লিখে নিয়ে ধরে নিয়েছি। এই যে একবারে লিখেছি ধরি এটা সমান এটা সমান এটা সমান এম। তো এখন এই জায়গা থেকে আমাদের দেখো হ্যাঁ কিছু কাজ করে নিতে হবে। একবার এটা সমান এম দেবো, একবার এটা সমান এম, একবার এটা সমান এম। তো প্রথমটা যদি আমরা দেই যে x into y plus z minus x by log k base x সমান এম। তো এইখান থেকে দেখো আমরা যে কাজটা করব যে এটা আর গুণন যদি করি, নিচে যেহেতু ওয়ান আছে, ওয়ানের সাথে এটার গুণ হবে, আমাদের এই মানটা আমাদের বের করে নিতে হবে। তো আমরা দেখো বা এটার সাথে এটা গুণ করলে আমরা লিখতে পারি, এমটা সামনে দিলাম, m log k base x সমান এটা এই পারে নিচে ওয়ানের সাথে গুণ করলে হ্যাঁ এটাই থাকবে x into y plus z minus x. এরপরে এই এমটা দেখো গুণ আছে, এটাকে এই পারে আমরা ভাগ আকারে পাঠিয়ে দেবো। তাহলে লগ কে বেস এক্স সমান x into y plus z minus x by m. Okay, এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে রেখে দেব। একইভাবে দেখো অনুরূপভাবে আমরা দ্বিতীয়টা থেকে কি পাই, এটা বারবার না দেখালেও হবে। হ্যাঁ, এইখান থেকে আমরা এই এর মান যদি এটা পেয়ে থাকি তাহলে এইখান থেকে আমরা এই যে লগ কে বেস ওয়াই এর একটা মান পাবো, লগ কে বেস ওয়াই, এটা সমান এখানে আমরা যেমন পেয়েছি দেখো এক্স ইন্টু এই যে এই অংশটা ছিল এই যে, তাহলে এখানে কি থাকবে y into z plus x minus y, আর এখানে কিন্তু একইভাবে আমরা এমটা পাবো। ঠিক এই প্রসেসগুলো করলে তাহলে এটাকে আমরা দুই নং সমীকরণ রাখলাম। এবার আমরা এই যে এটা সমান যদি এম দেই তাহলে এইখান থেকে আমরা আর একটা মান পাবো, হ্যাঁ সেটা হচ্ছে লগ কে বেস জেড সমান এখানে পাবো আমরা z into x plus y minus z by m. এই যে এটা থেকে ঠিক এটা থেকে আমরা একই রকম এরকম একটা মান পাবো। এবার দেখো আমাদের এটা প্রমাণের খাতিরে করতে হবে যে এক নংকে আমরা ওয়াই দিয়ে গুণ করে নেব। এই যে এক নং সমীকরণকে ওয়াই দিয়ে গুণ করবো, এটার কারণ হচ্ছে যে প্রমাণের মধ্যে একটু খেয়াল করে দেখো, এই যে প্রমাণের মধ্যে এক্স এর উপর দেখো ওয়াই পাওয়ার আছে। তো আমি যখনই এখানে যেহেতু এক্স আছে, যখনই আমি ওয়াই দিয়ে গুণ করে নেব তখন ওইটাকে কিন্তু আমরা আস্তে আস্তে পাওয়ারে নিয়ে আসতে পারবো। তো আমরা এইভাবে লিখি যে এক নংকে ওয়াই এবং দুই কে। হ্যাঁ, এখানে প্রমাণের ওয়াই এর ওয়াই এর উপর দেখো এক্স পাওয়ার আছে, এই কারণে এটাকে এক্স দিয়ে গুণ করবো। তাহলে এক্স দিয়ে গুণ করি। তো ওকে, দেখো একে যদি আমরা ওয়াই দিয়ে গুণ করি তাহলে এই সামনে একটা ওয়াই চলে আসবে, Y log k base x. আচ্ছা, তারপরে এই দুটো আমরা যোগ করতে হবে, গুণ করে এইখানে একবারে লিখে দিই যোগ করি। আচ্ছা, তাহলে দেখো একে আমরা ওয়াই দিয়ে গুণ করলাম, আর দুই নংকে কি এক্স দিয়ে গুণ করবো, তাহলে সাথে আবার যোগও করে দেবো, তাহলে x log k base y, এটা হলো বাম পক্ষের কাজ হলো। আর ডান পক্ষে একই কাজ করব, এক নংকে হচ্ছে ওয়াই দিয়ে গুণ করবো, তাহলে এইখানে একটা ওয়াই লাগিয়ে দিলেই হয়ে যাবে, অর্থাৎ X Y into Y plus Z minus X, নিচে কিন্তু গুণ পায় না, নিচে এমটা এমই থাকবে। তারপরে যোগ, হ্যাঁ এই দুই নংকে আমরা হচ্ছে এক্স দিয়ে গুণ করবো, তাহলে এখানে এক্স ওয়াই হয়ে যাবে, X Y into Z plus X minus Y by নিচে ছিল এম, এই একটা অবস্থা। এবার এই যে লগের সামনে যে ওয়াই ওয়াইটা আছে, এখানে যে এক্সটা আছে, এগুলো আমরা উপরে পাওয়ারে তুলে দেবো, তাহলে log k base x to the power y, এই যে প্রমাণে দেখো এক্স এর উপর ওয়াই পাওয়ার ছিল, এই ওয়াই পাওয়ারটা কিন্তু চলে আসছে। আবার এইখানে এক্সটা যে সামনে আছে লগের সামনে, এটা ওয়াই এর উপর পাওয়ারে তুলে দেবো, তাহলে log k base y to the power x. আর এইখানে আমরা যে কাজটা করব এখন সেটা হচ্ছে এই যে এক্স ওয়াই বাই এম, এখানেও দেখো এক্স ওয়াই বাই এম আছে, এটাকে আমরা কমন নিয়ে নেব, তাহলে এক্স ওয়াই বাই এম নিলে কি হবে, এখানে যে ছিল y plus Z minus x plus, এটা কিন্তু কমনে চলে গেছে, এগুলো থাকবে Z plus x minus y. Okay, এখন দেখো এখানে মাইনাস এক্স প্লাস এক্স আর প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, এখানে থাকে হচ্ছে টু জেড। আচ্ছা, পরের লাইনে আসি আমরা। আর এখান থেকে লগ এটাকে যদি আমরা কমন নেই তাহলে যোগ থাকলে গুণ হয়ে যায়, তাহলে x to the power y dot বা গুণন y to the power x সমান, এইখানে দেখো জেড জেড যোগ করলে আমরা টু জেড লিখতে পারি, হ্যাঁ তাহলে এটা দিয়ে যদি এক্স ওয়াই কে গুণ করা হয় তাহলে two X Y Z, two X Y Z, আর হরটা কিন্তু ওইভাবেই থেকে যাবে। ওকে, এখন এই জায়গায় আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা লগ থেকে সূচকে যাওয়া, হ্যাঁ, যেটা আমরা শিখেছিলাম ইতিপূর্বে। যেমন দেখো টু কিউব সমান এইট, এটা হচ্ছে সূচকীয় একটা ফাংশন। তো এখান থেকে আমরা যখন লগে যাই তখন নিয়ম হচ্ছে যে সূচকের ভিত্তিটাই লগের ভিত্তি হয়, অর্থাৎ টু, ডান পাশেরটা চলে আসে এইখানে আর পাওয়ারটা চলে যায় এইখানে। আবার আমি যখন লগ থেকে সূচক করি তখন এই লাইনটা থেকে আমরা এই লাইন পাই, অর্থাৎ তখন আমরা ভাবি যেটা সেটা হচ্ছে লগের ভিত্তিটাই হবে সূচকের ভিত্তি, থ্রি হবে সরি, লগের যে ভিত্তিটা সেটাই হবে সূচকের ভিত্তি, আর হচ্ছে যে ডান পাশেরটা চলে আসে পাওয়ারে আর লগের সাথেরটা চলে যায় এই পাশে। এই ফরম্যাটটা আমাদের এখন প্রয়োজন হবে। দেখো এইখানে লগের যে ভিত্তিটা ছিল, হ্যাঁ, এটাই হবে সূচকের ভিত্তি, তাহলে কে, হুম, আর এই যে ডান পাশে যেটা ছিল এটা চলে আসবে এটার পাওয়ারের উপরে, অর্থাৎ two X Y Z by M, আর লগের সাথেরটা চলে যাবে এই পাশে, হ্যাঁ, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি এক্স ওয়াই ইন্টু এটা। আচ্ছা, এইটাকে আমরা একটু ঘুরিয়ে লিখলে এই অংশটা যদি আমরা এই পাশে দিই X to the power Y, dot না দিলেও হবে, Y to the power X সমান K to the power two X Y Z by M. এটাকে আমরা দেখো চার নং সমীকরণ হিসেবে নাম দিয়ে রাখলাম। এবার আমাদের যে আরো সমীকরণ ছিল হচ্ছে যে দুই নং, এই যে দুই, তো দুই এখানে দেখো ওয়াই আছে, হুম, তো আমাদের প্রমাণে কিন্তু ওয়াই এর উপর যেমন এক্স পাওয়ারও আছে, আবার ওয়াই এর উপর কিন্তু জেড পাওয়ারও আছে, যার কারণে এবার এটাকে আমরা জেড দিয়ে গুণ করব। আর তিন নং যে সমীকরণটা আছে এখানে জেড এর উপর প্রমাণে কিন্তু এক্স পাওয়ার দেওয়া আছে, সো তিন নং এ হচ্ছে আমাদের জেড ছিল, তিন নংকে জেড এর উপর ওয়াই পাওয়ার, ওয়াই পাওয়ার ছিল, জেড এর মানে দুইবার করে আছে, জেড এর উপর একবার দেখো ওয়াই পাওয়ার আছে, এই যে খেয়াল করে দেখো, এই যে জেড এর উপর একবার ওয়াই পাওয়ার, জেড এর উপর একবার এক্স পাওয়ার। তো আমরা এখন এইটা মিলাতে যাচ্ছি, হ্যাঁ, তাই এইটা মিলাতে গেলে আমাদের যেটা করতে হবে, দুই নংকে দুই নংকে জেড এবং তিনকে ওয়াই দিয়ে গুণ করে যোগ করি। ওকে, তাহলে দুই নংকে যদি আমরা জেড দিয়ে গুণ করি তাহলে সামনে একটা জেড, তারপর log k base Y plus হচ্ছে তিন নংকে ওয়াই দিয়ে গুণ করছি, তাহলে Y log k base Z, এটা হচ্ছে বাম পক্ষ। তারপরে দেখো দুই নংয়ের যে ডান পক্ষটা ছিল এই যে এটা, একে আমরা জেড দিয়ে গুণ দিলে এখানে হবে ওয়াই জেড, Y Z into Z plus X minus Y by হচ্ছে এম, তার সাথে আমরা যোগ করব তিন নংকে ওয়াই দিয়ে গুণ করে। তাহলে এই যে এখানে ওয়াই দিয়ে গুণ করলে দেখো ওয়াই জেড চলে আসবে, আমরা একটু নিচে লিখি Y Z into X plus Y minus Z by নিচে ছিল এম। তো ওই আগের মতোই একই প্রসেস এখানে আমাদের ফলো করতে হবে। এই জেডটাকে আমরা ওয়াই এর পাওয়ারে তুলে দেবো, log k base Y to the power Z plus এই ওয়াইটাকে আমরা জেড এর পাওয়ারে তুলে দেবো, এটা লগের সূত্রেই তোমরা পড়েছো, Z to the power Y. আর এইখান থেকে দেখো ওয়াই জেড বাই এম, এই যে ওয়াই জেড বাই এম এটাকে আমরা কমন নিয়ে নেব। কমন নিলে এখানে থাকে Z plus X minus Y plus এই যে এই তিনটা থাকে X plus Y minus Z. তাহলে প্লাস জেড মাইনাস জেড কাটা যায়, মাইনাস ওয়াই প্লাস ওয়াই, আর এটা যোগ করে হচ্ছে টু এক্স, টু এক্স এর সাথে ওয়াই জেড গুণ করে দিলে টু এক্স ওয়াই জেড। আর এই পাশে আমাদের যে কাজটা আছে সেটা হচ্ছে লগ এটাকে আমরা কমন নেব। লগ কে কমন নিলে যোগ আছে, তাহলে এটা গুণ আকারে চলে আসবে, Y to the power Z into Z to the power Y. আচ্ছা, আর এই পাশে আমাদের দেখো উপরে থাকছে two X Y Z by নিচে হলো এম। এবার ওই যে একটু আগে যেটা আমরা করলাম যে লগ লগ থেকে সূচকে যাওয়ার যে ফরম্যাটটা, সেই ফরম্যাটে আমরা যদি আসি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি Y to the power Z into Z to the power Y সমান, আগের অঙ্কটা আমরা দেখিয়েছি আগের সমীকরণটা, তাহলে K to the power two X Y Z by M, এটাকে আমরা দেখো পাঁচ নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। এরপর আমাদের আরো কিছু কাজ আছে। তিন নংকে আমাদের দেখো এক্স দিয়ে গুণ করতে হবে, কেন? জেড এর উপর কিন্তু একবার এক্স পাওয়ার আছে প্রমাণে, হুম, আরেকবার জেড এর উপর ওয়াই পাওয়ার আছে। তাহলে এখানে জেড এর উপর ওয়াই পাওয়ার আমরা নিয়ে আসছি, কিন্তু জেড এর উপর যে এক্স পাওয়ার, হ্যাঁ, সেইটা আনার জন্য আবারও আমাদের গুণ করতে হবে। তো এখন আমরা লিখব তিন নংকে তিন নংকে এক্স, তিনকে এক্স এবং এক নংকে জেড দিয়ে গুণ করবো, কেননা এই যে এক্স এর উপর দেখো একবার জেড পাওয়ার আছে একবার ওয়াই পাওয়ার আছে, তাহলে এক্স এর উপর ওয়াই পাওয়ারটা কিন্তু আমরা নিয়ে আসছি একবার, এই যে এখানে নিয়ে আসছি এক্স এর উপর ওয়াই পাওয়ার, হ্যাঁ, এবার আমাদের জেড পাওয়ার দরকার, যার কারণে এটা এক কে জেড দিয়ে গুণ করে তারপরে আবার যোগ করতে হবে, যোগ করি। তাহলে দেখো তিনকে যদি আমরা এক্স দিয়ে গুণ করি তাহলে এই সামনে একটা এক্স চলে আসবে, X log k base Z plus এক নংকে যদি জেড দিয়ে গুণ করি তাহলে সামনে একটা জেড আসবে, তারপর এখানে হবে লগ কে বেস এক্স। এবার ডান পক্ষে যাই, তিন নংকে এক্স, তাহলে এইখানে দেখো জেড এক্স চলে আসবে, Z X into X plus Y minus Z by নিচে ছিল এম প্লাস এক নংকে এক নংকে আমরা কি করছি জেড দিয়ে গুণ করছি, ও তিন নংকে এক্স দিয়ে, হ্যাঁ তিন নংকে এক্স দিয়ে করলাম আমরা এটা, আর এক নংকে হচ্ছে জেড দিয়ে, তাহলে এখানে হবে Z X into Y plus Z minus X by M, এই যে এক নং সমীকরণে যেটা ছিল। এবার ওই একই প্রসেস, সামনের এক্স গুলো আমরা জেড এর পাওয়ারে তুলে দেবো, k base Z to the power X plus এখানে জেডটাকে এই এক্স এর পাওয়ারে দেবো log k base X to the power Z, আর এখানে দেখো জেড এক্স বাই এমটা কমন নিয়ে নেব, জেড এক্স বাই এম, তাহলে এখানে এই তিনটা থাকবে X plus Y minus Z plus এখানে এই তিনটা থাকবে Y plus Z minus X, এখানে এক্সটা কেটে যায়, জেডটা প্লাস মাইনাস কেটে যায়, এটা যোগ করলে টু ওয়াই, তার সাথে জেড এক্সটা গুণ করলে টু এক্স ওয়াই জেড, আর এই পাশে আমরা লগ কে এটাকে কমন নিলে যেহেতু যোগ আছে এটা গুণ আকারে চলে যাবে Z to the power X into X to the power Z, আর এই পাশে আমরা লিখব two X Y Z by M. আচ্ছা, এরপরে ওই আবারও দেখো এই লগের অবস্থা থেকে আমরা যদি সূচকে ডাইভার্ট করি তাহলে এই যে যেটা ভিত্তি থাকে, ভিত্তির উপরে এইটা পাওয়ার হয়ে আসে two X Y Z by M, আর লগের সাতের অংশটা চলে যায় ডান পাশে, অর্থাৎ Z to the power X X to the power Z. এটা আমরা একটু জাস্ট ঘুরিয়ে এই পাশের অংশটা এই পাশে নেব, তাহলে Z to the power X X to the power Z সমান এই অংশটা এই পাশে দিলাম two X Y Z by M. এটাকে আমরা দেখো ছয় নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। তো এখন চার পাঁচ ছয় এই তিনটা সমীকরণ যদি আমরা তুলনা করি, চার পাঁচ ছয় হতে, দেখো এখান থেকে আমরা কি পাই। প্রথমে চার নং সমীকরণটা দেখো, এই যে ডান পাশের অংশটা একটু খেয়াল করে দেখো, পাঁচ নং এর ডান পাশের অংশটা খেয়াল করে দেখো, সবগুলো কিন্তু একই আসছে। একইভাবে ছয় নং এর যে ডান পক্ষ, এই যে তো একটা সমীকরণের ডান পক্ষগুলো যদি সমান হয় তাহলে বাম পক্ষগুলো সমান হয়, অথবা বাম বাম সমান হলে ডান বাম সমান হয়। তো এই তিনটারে যেহেতু ডান পক্ষ সমান হয়েছে তাহলে আমরা এখন বাম পক্ষগুলো সমান লিখতে পারি। তাহলে চারের বাম পক্ষ ছিল এটা X to the power Y into Y to the power X সমান পাঁচের যে বামপক্ষ ছিল Y to the power Z, Y to the power Z into Z to the power Y সমান ছয়ের যে বামপক্ষ ছিল Z to the power X into X to the power Z, এই তিনটাকে আমরা সমান লিখতে পারি। আর লাস্ট লাইনে গিয়ে জাস্ট আসলে ডটগুলো একটু ছেড়ে দিলেই ভালো হয়, নাহলে এটা ইনকমপ্লিট ধরা হয়। তাহলে X to the power Y, Y to the power X সমান Y to the power Z, Z to the power Y সমান Z to the power X, X to the power Z. এই এটি কিন্তু আমাদের দেখানো হলো, অর্থাৎ প্রমাণ হয়ে গেল। এই অঙ্কগুলো প্রচুর আসলে প্র্যাকটিস করতে হবে। আজকের পাঠ আমরা এর সাথে সাথে শেষ করছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।